ধরা পড়েছে মানে কি, থানায় গেছিল কমপ্লেন করতে, তাকে ধরে বন্ধ করে দিয়েছে, এইটাই তো ধরা পড়া। আর এদের ওখানে ক্রিমিনালরা ওই মাইক লাগিয়ে চোর চোর স্লোগান দিচ্ছে, জয় শ্রীরাম করছে, সেটা এরা দেখতে পাচ্ছে না। আর দেখবে, আরও 2 মাস যেতে দিন, এরা দুটো চোখ না, চোখটাকে বড় বড় চারটে চোখ করে এরা দেখবে। ওয়েট করুন, 1.5 কোটি 2 কোটি চোর বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ হবে, ঠিক দেখবে এরা। তখন তো এদের মমতা ব্যানার্জি অনুপ্রেরণা, এরাও মমতা ব্যানার্জিকে বাঁচাতে পারবে।
ছিল। ঠিক সেই সময় তৃণমূল কংগ্রেসের কিছু ওই পয়েন্ট পাওয়া নেতা, ঠিক আছে, যারা শুভেন্দু অধিকারী কে গো ব্যাক স্লোগান, কালো পতাকা, জয় বাংলা স্লোগান দিয়ে তারা নিজেদের পোর্টফোলিও বানাতে চায়। কিন্তু তারা এতটাই মূর্খ, তারা জানে না যে একজন বিরোধী দলনেতার তার প্রোটোকল কি আছে। তো কালকে উচ্ছৃঙ্খল করতে গেছে, উচ্ছৃঙ্খল করতে গিয়ে আমাদের কর্মীরাও উচ্ছৃঙ্খল হয়েছে এবং ওরা নিজেদের মধ্যে কি করেছে না করেছে, হঠাৎ করে কি করেছে, আমাদের দুজন কর্মীর নামে পুলিশ প্রশাসন এই বীজপুর থানা, হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের একদম দলদাস হয়ে আমাদের সোনু সিং, হ্যাঁ, এবং তাপস ঘোষ দুজনকে মিথ্যা মামলায় কালকে রাত্রেবেলা অ্যারেস্ট করে নিয়েছে।
কোথায় পৌঁছে যাচ্ছে?
দেখেন, তৃণমূল কংগ্রেস কালকের এই সভা দেখে, ঠিক আছে, ভয় পেয়ে গেছে কি, কারণ এত জনস্রোত, বীজপুরের সমস্ত মানুষ রাস্তার দুধারে দাঁড়িয়ে বিরোধী দলনেতাকে এবং বিজেপি আমাদের নেতৃত্বকে যেইভাবে বরণ করে নিয়েছে, এতে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে গিয়ে। তাই এই ধরনের বিজেপি কর্মীদের কিভাবে মিথ্যা মামলা দেবে, কিভাবে আঘাত করবে, মারবে, বাড়ি ছাড়া করবে, এই সব করে তৃণমূল কংগ্রেস ভাবছে তারা ক্ষমতা থেকে যাবে গিয়ে, কিন্তু এটা।